তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র তিরিশ টাকা।
কেমন বললাম তোমাদেরকে, এদিকটা এই ওভারব্রিজ, তাহলে এদিকে চলে আসবে। এই যে আমাদের রাজু। গাইস কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। চলে আসলাম রাজুদার পকেট পরোটা খাওয়ার জন্য। হ্যাঁ, আমি রাজুদার পকেট পরোটা খাওয়ার জন্য চলে আসলাম শিয়ালদা স্টেশনের সামনে। তোমরা দেখতে পাচ্ছ, আজ ফুল location তোমাদেরকে দেখাবো আমি। রাজুদা দোকান তোমরা কি করে যাবে, হ্যাঁ রাজুদা দোকান তোমরা কি করে যাবে, এটা ফুল location তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, খুব আশা করি সঠিক জায়গায় নতুন location. আগে পুরাতন location তো চেঞ্জ করেছে, মানে পুরাতন যে জায়গায় বসতে সেই জায়গায় location টা চেঞ্জ করেছে, এখন নতুন location এ গেছে। তো সেই নতুন location টা তোমাকে আমি দেখাবো আজকে। তো ভিডিও দেখতে থাকো, ঠিক বুঝতে পারবে। শিয়ালদা স্টেশনের সামনে আছি, মেট্রো স্টেশনের সামনে, এর পাশ দিয়ে আমরা যাবো। তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে শিয়ালদা মেট্রো স্টেশনের সামনে আছে এই বিল্ডিংটা। আর এই বিল্ডিংয়ের মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে ওভারব্রিজের নিচ দিয়ে, সেটা আমাদেরকে যেতে হবে পুরাতন location এ। তো সেটাই তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ খুব ইজিলি হবে মেট্রো স্টেশনের পাশ দিয়ে যে ওভারব্রিজ রয়েছে, সেই ওভারব্রিজের নিচ দিয়ে তোমাদেরকে যেতে হবে, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে আমরা এগোই। ওভারব্রিজে আমরা নিচে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ ওভারব্রিজের নিচে আমরা চলে আসলাম। হ্যাঁ, আমরা ওভারব্রিজের নিচে আছি বর্তমানে। তো ওভারব্রিজের সামনে এদিক দিয়ে যাতে এদিকে কাটবে, ঠিক আছে? এদিকে তোমাদেরকে কাটতে হবে। তো চলো যাওয়া যাক। কেমন বললাম তোমাদেরকে, এদিকটা এই ওভারব্রিজ, তাহলে এদিকে চলে আসবে। আর এদিকে একটু সামনে এগিয়ে এসে, একটু সামান্য না বেশি না, হালকা সামান্য এসে তোমরা দেখতে পাবে, সামান্য একটু আসবে, একটু আসার পরে দেখতে পাবে এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, লজ। এই লজের সামনেই এখানটা বসতো আগে আমাদের হলো, দেখো এই সামনে দোকান আর এই দোকান দেখো, দেখতে পারলে সেই location. এখানটা বসতো আগে rajuda, কিন্তু এখন বর্তমানের জন্য এখানটা বসে location চেঞ্জ করেছে, সেই কারণে নতুন location এ যাওয়ার জন্য আমি তোমাদেরকে দেখো ভিডিওটা কন্টিনিউভাবে তোমাদেরকে আমি দেখাচ্ছি আজকে। তো চলো নতুন location এ যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন থেকে সোজা এদিকে তোমার ওভারব্রিজ পার করবে না, ওভারব্রিজের সাইড দিয়ে এই রাস্তাটা দিয়ে চলে আসছে, ওভারব্রিজে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে সোজা চলে আসবে, এই গলি দিয়ে, এই গলি দিয়ে আস্তে আস্তে এগোবে, ঠিক আছে? বাকিটা তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এটা একটু আগাবে হালকা সামনে, সামনে যে একটা সিঁড়ি পাবে, সিঁড়ি সিঁড়ির উপর দিয়ে তোমরা উঠে যেতে হবে। তো চলো সিঁড়ির ওখানটা যাই, তোমাদেরকে দেখাচ্ছি location টা সেইভাবেই। ঠিক এই জায়গাটায় আসবে তোমরা দেখো, হোটেল বাবু, হোটেল বাবুর সামনে যে সিঁড়িটা রয়েছে সেই সিঁড়ি দিয়ে উপরে চলে আসবে। বাস যা আর কিছুক্ষণ পরে তোমরা rajuda হোটেল, rajuda পকেট পরোটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? যেভাবে বললাম সেইভাবে কিন্তু আসবে। হোটেল বাবু সিঁড়ির উপর দিয়ে চলে আসবে। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ভিড় লেগে আছে। এই হলো আমাদের রাজুদার location, বর্তমান location. তো এই location আসতে গেলে খুব সহজভাবে তোমাদের আমি দেখালাম কি location আসবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আমি রাজুদাকে হালকা পাতলা দেখিয়ে দিই এই location ভিডিওর মধ্যে। আর লাইন তো তোমরা দেখতে পাচ্ছ ভাই, পুরো বুম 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 ধাক্কা, মাথা ঘুরে যাবে বড়। সব ব্লগার চলে আসছে এবং ভিডিও করে সব ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ। পকেট পরোটা কি শেষ হয়ে গেল? এই যে আমাদের রাজু ব্যবসা বন্ধ বন্ধ বন্ধ, সেলফি টেলফি তুলে ব্যস্ত, তোমরা দেখতে পাচ্ছ।
বলবো। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা ডিম দিয়ে মাত্র চল্লিশ টাকা রেট রাখা হয়েছে এখন। আপেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফ্রি।
তোমরা সুন্দরভাবে দেখতে পেলে আমরা ঠিক পৌঁছে গেলাম রাজ রাজুদার পকেট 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 পরোটার দোকানে। তো তোমরা কিভাবে আসবে সেটা তো দেখতেই পারলে, খুব সহজভাবে তোমাদেরকে দেখালাম। শিয়ালদা স্টেশন নামবে, মেট্রো স্টেশনের পাশ দিয়ে সামনে গলি দিয়ে তোমরা ওভারব্রিজ পাঁচ পার করবে না, ওভারব্রিজের পাশ দিয়ে চলে আসবে। যে রাস্তা ঢুকে আছে সে রাস্তা দিয়ে এসে হোটেল বাবু সে সেই সামনের দিক দিয়ে এসে সোজা দেখতে পাবে এই লেখাটা। দেখো এই লেখাটার নিচে বসে আমাদের rajuda. তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি খুব ভালো লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like কমেন্ট করে দেবে অবশ্যই। Love you guys.